নমস্কার বন্ধুরা, welcome to three R creation. আমরা দেখতে চলেছি এই সপ্তাহে সেরা কে। টিআরপি বাংলা সিরিয়ালে জোরদার ফাইট মেগাতে। দেখা যাক কোন সিরিয়াল সেরা। অপরকে জোরদার টক্কর দিচ্ছে মেগাগুলো। এই চার্টে ধারাবাহিকগুলোর স্থান পরিবর্তন হয়েছে গত সপ্তাহের তুলনায়। জেনে নিই কোন ধারাবাহিক দর্শকদের মন জয় করতে পেরেছে। বেঙ্গলি সিরিয়াল BARC অনু টিআরপি ছয় দশমিক দুই নিয়ে দশম স্থান গ্রহণ করেছে তোমাদের রানী সিরিয়াল। ছয় দশমিক চার নিয়ে কথা নয় নম্বরে রয়েছে। টিআরপি ছয় দশমিক চার নিয়ে নবম স্থানে রয়েছেন তার কাছে কই মনের কথা সিরিয়ালটি। টিআরপি ছয় দশমিক পাঁচ নিয়ে থেকেই ভালোবাসা সিরিয়ালটি অষ্টম স্থান গ্রহণ করেছেন। ছয় দশমিক পাঁচ নিয়ে সপ্তম স্থান গ্রহণ করেছেন সন্ধ্যাতারা সিরিয়াল। সাত দশমিক চার অঙ্ক নিয়ে ছয় নম্বর স্থান গ্রহণ করেছেন কোন গোপনে মন ভেসেছে সিরিয়াল। পঞ্চম স্থানে রয়েছেন অনুরাগের ছোঁয়া সিরিয়ালটি। আট দশমিক শূন্য নিয়ে চতুর্থ স্থান গ্রহণ করেছিলেন গীতা এলএলবি সিরিয়ালটি। আট দশমিক দুই নিয়ে নিমফুলের মধু রয়েছে তিন নম্বর স্থানে। দশমিক সাত অঙ্ক নিয়ে fulki সিরিয়াল রয়েছে তৃতীয় নম্বরে। আট পয়েন্ট নয় অঙ্ক নিয়ে এক নম্বর স্থান গ্রহণ করেছেন জগদ্ধাত্রী সিরিয়াল। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব।